ঠিকাদার আইতেছে।
ওরা কই?
ও আচ্ছা, কন্ট্রাক্টর নাকি?
কেউ তো কাজেই আসে নাই। কল করতে পারিস না? ফোনই নাই। বেশ তুই বসতে, আমাদের একটু তেল মেরে আনি।
তেল মেরে আনো, কামলার এত দাম, হ্যাঁ মিস্ত্রির এত দাম, তেল মেরে আনো লাগে,
মিস্ত্রি, ও মিস্ত্রি, উঠো গো।
সকাল সকাল কে গাঁড় জ্বলায়?
আমি।
মিস্ত্রি ঘুমায়।
কাজে যাব না, আজ আমার ছুটি।
আচ্ছা
কে ছুটি দিল?
ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা?
গাঁড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
লাগে
গাঁড় জ্বলাও না, এখান থেকে যাও, এখন ঘুমাবো।
এখন ঘুমাইবো। মিস্ত্রির কত দাম দেখছো নি?
এই মারা ঘুমাবো মানে? আমি কন্ট্রাক্টর, আমার সম্মান নাই নাকি?
বেশ তাহলে বসো, চা খেয়ে যাবে।
ওরে শালা
এখন আমার চা খাওয়ার টাইম নাই। পার্টির কাছে অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি, তাড়াতাড়ি কাজের জন্য, নাহলে আমার মেরে গাঁড় ভেঙে দেবে।
তুমি তো পার্টির কাছে টাকা নিয়ে লিছো আর আমাদেরকে দিচ্ছ না। বাল যায় তোমার কাছে, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা।
এই লেগে যায়
এলাও
হ্যাঁ কাজে যাবো তো, নিশ্চয়ই যাবো। তুমি যাও, আমি এখন টিফিনে ভাত ভরে চললাম।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
এদের যা গাঁড় পেঁয়াজি মনে হচ্ছে আবার ঘরে চাল ডালটা দিয়ে যেতে হবে।
ও আরেকটারে পাইবো, ও তো এখানে মোবাইলে ফালতু কথা কয়,
এই কিনে দাও ওই কিনে দাও, বালটা নিলাও আমার। মানে দিয়ে কাজ করছে, মানে টাকা দিচ্ছে না, আবার এই গাঁড় পাকাও মারছে। যত সব নাই কিছু।
লেবার
এ লেবার বলবে না,
লেবার বলবি না,
বোকা চোদা, ঠিক টাইমে কাজে তো জানিস না। তোর যা কাজে ছিল তুই সারা জীবন লেবারই থেকে যাবি।
এ সুরের বাচ্চা কন্ট্রাক্টর, লেবার বলবে না।
লেবার বলবে, লেবার বললে তোর মাথা নষ্ট।
গাঁড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না।
আচ্ছা
কেন যাবি না?
ঘরে খাবার টাকা নাই,
এলে দশ টাকা।
দশ টাকা তো বিড়ি ছাড়া কিছুই হবে না।
শুয়ারের বাচ্চা, তুই তো সারাদিন বিড়িই খাস।
আমার একটা শর্ত মানতে হবে,
বেশ বেশ তাড়াতাড়ি বল।
বল বল।
আমি যখন মন তখন বিড়ি খাবো, কিছু বললে চলবে না।
আচ্ছা
মাথায় কিলে দেবো, এখানে চটপটি মরে যাবি।
গান মারাবো, কাজ যাবো না।
বেশ বেশ তাই হবে, তুই যা করবি তাই হবে, তুই তাড়াতাড়ি কাজে চো।
বেশ চলো, আমি চললাম।
ওরা কই? দাঁড়া, ওরা ঠিক আসবে। ওরা রাজমিস্ত্রি কম, রাজার বেটা বেশি। তাহলে আমি কার বেটা? তুই বাল বেটা। ফালতু বসে না থেকে ইট বোয়া, আমি আবার ঘরটা ঘুরে দেখে আসি।
বড় হ্যালো। আচ্ছা ঠিক আছে।
তোকে ইট বয়াতে কে বললো?
এই মারাইছি
কোন শুয়ারের বাচ্চা এত সাহস?
কন্ট্রাক্টর বললো।
কন্ট্রাক্টর না বাল, ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই।
ওই তো কন্ট্রাক্টর। না না, আমি কিছু শুনিই নাই, বলো কি বলছিলে?
কই আমি কিছু বলিই নাই।
এই মারা, আমি আর ইট পাবো নাকি? না, তোকে আর ইট বানানোর কোনো দরকার নাই, তোমার উকুনগুলো বেছে দে। বেশ ঠিক আছে চলো। হাট বোকাচোদা।
কাজ কর, কাজ কর।
মিস্ত্রি যেরকম যুগলে সেরকম।
আর মিস্ত্রি, আজকে প্লাস্টার করার দরকার নাই, কাল তো সারাদিন এইটুকু পাড়া প্লাস্টার করেছো।
তুমি কি বলতে চাইছো আমি কাজে ফাঁকি মারছি? গান মারা ঘর চললাম, তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও।
মিস্ত্রি কি দাম দেখছেন নি?
না না, ভালোই প্লাস্টার হয়েছে, দারুণ কাজ করছো। আমার মিস্ত্রি বলে কথা, খারাপ কাজ করলে হয়?
হ্যাঁ
সেটা বলো।
আর আমি কি করবো বললে না? এই মারা, একে আবার আলাদা করে বুঝাইতে হবে।
আমরা দুজন মিলে কথা বলছি তো, তোকে বলে তুই বালু বুঝবি না।
কি কয়?
মিস্ত্রি, তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না, একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গেছে, তুমি একটা দরজা ইট দিয়ে বন্ধ করে দাও।
আচ্ছা ওকে
ঠিক আছে, এ ইট বারে।
এই তো ইট বলে কে বললো?
মিস্ত্রি বললো।
যুগালি আইছে।
ই মারা, তোর মিস্ত্রি তো আমি।